নমস্কার, CNN24 সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছি আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। বরাক উপত্যকায় ভারতমালা এবং অন্যান্য প্রকল্পের অগ্রগতি নিয়ে পর্যালোচনা বৈঠক করলেন মন্ত্রী কৌশিক রায়। শিলচরে জেপি দাসের প্রতিষ্ঠানে ভাঙচুর, মহিলা কর্মীদের মারধরের ঘটনায় উত্তেজনা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টিভঙ্গি, প্রত্যেকের দুয়ারে স্বাস্থ্যসেবা, বললেন মন্ত্রী কৌশিক রায়। উধারবন্দে কৃত্রিম বন্যার উপর মক ড্রিল সম্পন্ন। শিলচরের রূপম সামাজিক, সাংস্কৃতিক ও ক্রীড়া সংস্থার বিজয়া সম্মিলনী অনুষ্ঠিত। এবারে সংবাদ বিস্তারিত। বরাক উপত্যকায় ভারতমালা এবং অন্যান্য প্রকল্পের অধীনে 3 জেলায় নির্মাণাধীন রাস্তার কাজের অগ্রগতি এবং নির্মাণ কাজে বিভিন্ন সমস্যা নিয়ে আজ শিলচর জেলা আয়ুক্ত কার্যালয়ে পর্যালোচনা বৈঠক করলেন মন্ত্রী কৌশিক রায়। সভায় নিম্নলিখিত রাস্তার কাজ নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এক্সপ্রেস বরপানি, 5 গ্রাম, শিলচর চুরাইবাড়ি, শিলচর ভাইরেন্টি, শিলচর জিরিবাম, পয়লাপুল হাংরুম, শিলচর বাইপাস ও ক্যাপিটাল পয়েন্টে নাগাটিলা। বৈঠকে উপস্থিত ছিলেন বরাক উপত্যকার 3 জেলার জেলা আয়ুক্ত মৃদুল যাদব, প্রদীপ কুমার দ্বিবেদী, অভিষেক জৈন, বিধায়ক মিহিরকান্তি সোম, নিহার রঞ্জন দাস, করিম উদ্দিন বড়ভূইয়া, মিসবাউল ইসলাম লস্কর, খলিল উদ্দিন মজুমদার, অতিরিক্ত police super Subrata Sen, DFO Cachar Palve Vijay Trimbak, Silchar পৌর নিগমের commissioner Moti Srishti Singh, NHIDCL executive director Riten Kumar Singh, NHIDCL GM Assam Pranjal Buragohain, NHIDCL GM Silchar Gauranga Deoghare, NHIDCL manager Sribhumi Gaurav Agarwal এবং সংশ্লিষ্ট ঠিকাদার। ভাঙচুর করা হলো শিলচর ট্রাঙ্ক রোডের পারিজাত রেস্টুরেন্ট। এছাড়া রেস্টুরেন্টের রিসিপশনিস্ট যুবতীকে মারধরের পাশাপাশি ভাঙচুর করা হয় স্বত্বাধিকারী ডক্টর জেপি দাসের গাড়িতেও। ডক্টর দাসের প্রতিষ্ঠানের মহিলা কর্মীরা ভাঙচুর চালান বলে অভিযোগ। বৃহস্পতিবার রাতে ঘটে এই ঘটনা।
রিসেপশনিস্ট মহিলা জানান, মারধর এবং ভাঙচুর করেছেন রেস্টুরেন্টের পাশে থাকা ডাক্তার জেপি দাসেরই অন্য প্রতিষ্ঠান জেনো হেল্প স্পার 5 মহিলা কর্মী। তার বয়ান অনুযায়ী ওই 5 জন মিলে এদিন বিকেলে প্রতিষ্ঠানের একটি মোবাইল ফোন চুরি করেন। সিসিটিভি ফুটেজে ব্যাপারটি ধরাও পড়ে। তিনি ডাক্তার দাসকে বিষয়টি জানান।
চুরি তো করেছে, ওরা তো ভেবেছে ওদেরকে কেউ ধরতে পারবে না, কিন্তু আমি বলেছি তোমরাই চুরি করেছো। তো এটা নিয়ে একটা কনভারসেশন হয়েছে। তারপর সিসি ক্যামেরাতে আমি দেখে সবকিছু ঠিকঠাক করা হলো, দেখলাম যে ওরাই ফাইন লাগিয়েছে, কারণ এত মানে মোবাইল নিয়ে ওরা আমাকে ফাঁসাতে চেয়েছে, কারণ আমি ওদের সঙ্গে মানে ওরা আমাকে মানে কোনো রকম সহ্য করতে পারে না, এটা প্রথম দিন থেকেই প্রবলেম চলছে। তাই
এতে ডাক্তার দাস পাঁচজনকে আর্থিক জরিমানা করে। প্রতিহিংসা মেটাতেই এই আক্রমণ। শর্মিলা দাস আরও জানান, ভাঙচুরকারীরা জেনো হেলথ স্পাতে মালিশ করে থাকেন। মালিশ করাতে আসা গ্রাহকেরা প্রথমে যোগাযোগ করেন তার সঙ্গে, তিনি পাঠিয়ে দেন স্পার কর্মীদের কাছে। কিন্তু কয়েকদিন ধরে খুব একটা গ্রাহক আসছিল না। কিন্তু ওই পাঁচ মহিলা কর্মীর ধারণা, তিনি ইচ্ছে করেই গ্রাহক পাঠাচ্ছিলেন না, তাই তারা সংস্থার মোবাইল চুরি করে তাকে ফাঁসাতে চান। কিন্তু ব্যাপারটা তিনি ধরে ফেলেন, তাই তাকে মারধর করে ভাঙচুর চালানো হয়।
আপনাকে বলি, ওরা তো অ্যাকচুয়ালি থেরাপিস্ট না, হ্যাঁ। তো ওদের একটা টাইমিং আছে যে এই টাইমে ওরা একজন পাবে, তারপরে একজন পাবে, তারপর সিরিয়াল বলতে পারবে যেটা। তো কাস্টমার যদি না আসে আমি কীরকম দেবো, এরকম একটা হয়েছে কনভারসেশন। তো আমি বলছি তোমরা বসো, কাস্টমার আসলেই তো আমি একজন পর একজন দেবো, এখানে তো আমি দুশ্মনী করতে আসিনি, একজন পর একজন। আমি হলাম গিয়ে রিসেপশনিস্ট, তো আমার আন্ডারেই ওরা ধরুন করছে, তো আমি একজনকে দিলে তারপর আরেকজনকে দেবো, এরকম করে। তো ওদের মনে হচ্ছে যে আমি ওদেরকে ইচ্ছে করে দিচ্ছি। তো ওদের কি হয়েছে, ওদের আমার সঙ্গে মানে প্রবলেমটা হলো গিয়ে ওদের মনে হয় যে আমি ওদেরকে দিচ্ছি না। ঘটনাটা এরকমটা নয়। কাস্টমার যদি না আসে, ওদের যদি রুলস অ্যান্ড রেগুলেশন ভালো পছন্দ না হয়, তাহলে ওরা তো আসবে না, কেন এমনিতে এমনিতে টাকা ইনভেস্ট করবে, তাই না?
মেনটেন না হয়।
এটা তো তার জন্য অনেক কাস্টমার ঘুরে যাচ্ছে, সেটা আমার স্যারও জানে, আমি বলেও দিয়েছি স্যার এখন।
ডাক্তার দাসও বলেন, ভাঙচুরকারীরা তার প্রতিষ্ঠানের কর্মী। মোবাইল চুরির ঘটনার জেরে তারা মারধর করার পাশাপাশি ভাঙচুরও চালিয়েছে।
আমার রেস্টুরেন্টের যে রিসেপশনিস্ট, সে যখন খেতে গিয়েছে, খেতে যাওয়ার পরে তার যে কোম্পানির যে মোবাইল ফোন, যেটা দিয়ে বাইরে থেকে লোকজন ফোন করে আমাদের হোটেলে আসে, সেই ফোনটা এই টেবিলের উপরে ছিল। আর তিন চারজন মেয়ে মিলে এই ফোনটাকে ভীষণ মানে আজীব কায়দায় চুরি করেছে। সেগুলো হয়তো ভিডিও ফুটেজে আপনারা দেখতে পাবেন। চুরি করে এটা নিয়ে যায়। যেহেতু মোবাইল ফোনটা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, আর ওই বিভিন্ন অ্যাডভার্টাইজিং মিডিয়াতে এটার নাম আছে, নাম্বার আছে, এটা আমার খুব দরকারি হয়। ওদের আমি বারবার বলেছি মোবাইল ফোনটা দিয়ে দাও তোমরা, আমি তোমাদেরকে কিছু করবো না, আর না দিলে তোমাদের অসুবিধা হবে। তো কেন ওই সুস্মিতা, শর্মিলা, মেয়েটার নাম শর্মিলা, কেন আমাকে বলল যে ওরা চুরি করেছে, এই জন্য ওরা ভীষণভাবে শর্মিলাকে মারধর করেছে। পুলিশ ওকে মেডিকেল করার জন্য নিয়ে গেছে। তারপরে এদেরকে আমি বলেছি তোমরা চলে যাও, এরকম কাজ করা তোমাদের ঠিক হয় না, একে তো চুরি করেছো, তারপরে যে কমপ্লেন করেছে তাকে মারধর করেছো, এটা তো তোমাদের জন্য ঠিক হয় নাই। তো ওই জন্য বাইরে গিয়ে ক্রোধিত হয়ে ওরা মানুষজন নিয়ে এসব করেছে।
আপনার রেস্টুরেন্টের?
আমাদের হোটেলের, এবং আমাদের অনেক ক্ষতি হয়েছে। আপনি দেখেছেন আমার নতুন গাড়ি গত মাসে আমি কিনেছি, ওটার গ্লাস ভেঙে দিয়েছে, সামনের সব ইয়েও ভেঙে দিয়েছে, প্যানেল ট্যানেল, গ্লাস প্যানেল, ওটা আমার কম্পিউটার ভেঙে দিয়েছে।
লক্ষ্মীপুরের লাবক চা বাগান খেলার মাঠে বৃহস্পতিবার অনুষ্ঠিত মেগা হেলথ ক্যাম্পে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে নতুন ইতিহাস গড়েছে। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে রাজ্যের খাদ্য গণবন্টন, ভোক্তা সুরক্ষা ও আইনি পরিমাপ, খনিজ ও বরাক উপত্যকা উন্নয়ন মার্গিনা কৌশিক রায় বলেন,
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সেবা হি সমর্পণ সেবা সপ্তাহ কর্মসূচির এই উদ্যোগে মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মার দূরদর্শী নেতৃত্বের প্রতিফলন দেখা যাচ্ছে। প্রত্যেক নাগরিক, বিশেষ করে দূরবর্তী এবং সীমান্তবর্তী এলাকায় বসবাসকারী মানুষ পর্যন্ত স্বাস্থ্যসেবা পৌঁছবে। মন্ত্রী কৌশিক রায় উল্লেখ করেন, কাছাড় জেলায় এই ধরনের স্বাস্থ্য শিবিরের ধারাবাহিকতা সেপ্টেম্বর 17 থেকে শুরু হয়ে ধলাই, শিলচর এবং লক্ষ্মীপুরে করা হয়েছে। তিনি বলেন, এটি কেবল স্বাস্থ্য শিবির নয়, এটি সরকারের পক্ষ থেকে মানুষের স্বাস্থ্য মর্যাদা এবং সুস্থ ভবিষ্যতের প্রতি এক দৃঢ় অঙ্গীকার।
উধারবন্দ রাজস্ব চক্রের ডিজাস্টার ম্যানেজমেন্ট সার্কেল অথরিটির ব্যবস্থাপনায় বুধবার থেকে জগন্নাথ সিং কলেজে শুরু হয়েছিল 3 দিন ব্যাপী ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এক্সারসাইজ।
3 দিন ব্যাপী প্রশিক্ষণে বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ হলে সেটা থেকে মানুষ, গবাদি পশু, পাখি কিভাবে রক্ষা পেতে পারে তার উপর বিভিন্ন বিভাগের দক্ষ কর্মীরা প্রশিক্ষণ দেন। শুক্রবার ছিল কৃত্রিম বন্যার ওপর মক ড্রিল। তাতে দেখানো হয় মধুরা নদীতে বন্যায় 5 জন ডুবে গিয়েছে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে NDRF, SDRF, R FDDRF CQRT সবাই এনডিআরএফ এর বোটে চলে যান দুর্ঘটনাস্থলে। সেখান থেকে তাদেরকে উদ্ধার করে আনা হয়। তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে হাসপাতালে পাঠানো হয়। উপস্থিত ছিলেন সার্কেল অফিসার ঋতুরাজ বরদৌলি, এনডিআরএফ এর কমান্ড্যান্ট ইন্দ্রনীল তেরই সহ অন্যান্য আরও অনেকে।
We have also set up relief camps with children and everything. We have also stationed people to look after the cattle, veterinary personnel from veterinary department. So it's a creation of that situation, flood-like situation. And if in that situation there happens a mishap like drowning, how to rescue them, how to say it, we have exercised that in order to sensitize the people, local people. Local people means the Abda Mitras, and all other DDRF personnel. Quick rescue, quick response team, quick response. Actually, when there is an incident, if circle within the circle area, within the revenue circle area, if there is an incident of any disaster, man-made or natural disaster, then this security response first. It responds quickly, they are in preparedness. So this is why that is they are called security.
Thank you, sir, for your.
শিলচরের রূপম সামাজিক, সাংস্কৃতিক ও ক্রীড়া সংস্থার উদ্যোগে গতকাল সন্ধ্যায় নাজিরপট্টির সংস্থার প্রাঙ্গণে প্রতি বছরের মতো এবারও বিজয়া সম্মিলনী ও আসন্ন দীপাবলি উপলক্ষে এক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। অনুষ্ঠানের শুরুতেই প্রয়াত কণ্ঠশিল্পী জুবিন গার্গের প্রতিচ্ছবিতে সংস্থার সদস্য ও সদস্যরা ফুল দিয়ে প্রণাম করে শ্রদ্ধা জানান। এরপরই জুবিন গর্গের গান দিয়ে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভারম্ভ হয়। আমন্ত্রিত শিল্পী ও সংস্থার শিল্পীরা নানান ধরনের সঙ্গীত ও বাঁশি বাদন পরিবেশন করেন। এই অনুষ্ঠানের জন্য সংস্থার হল ঘরের দর্শকদের আসন কণায় কণায় পূর্ণ ছিল। অনুষ্ঠানে সংস্থার প্রায় সকল সদস্য ও সদস্যরা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানের বিষয়ে সংস্থার সচিব নিখিল পাল বক্তব্য রাখেন।
বিজয় সম্মেলনের সঙ্গে একসঙ্গে আমরা রূপম জলসা যে প্রতি মাসে অনুষ্ঠিত হয়, সেই জলসার অনুষ্ঠানটি একই সঙ্গে করছি। সেই সঙ্গে আমি প্রথমেই স্মরণ করছি আমাদের সবার প্রিয় গায়ক জুবিন গর্গকে, তার প্রতি আমার শ্রদ্ধা জানাই। আমরা প্রথমেই জুবিন গর্গের প্রতি সকল সদস্যরা আমরা শ্রদ্ধা জানিয়েছি। জুবিন গর্গকে হারিয়ে সঙ্গীত জগতের যে অপূরণীয় ক্ষতি হয়েছে, তা কোনোদিনই পূরণ হবার নয়। সম্মেলনী অনুষ্ঠান করে থাকি। বিজয়া সম্মেলনের উদ্দেশ্য হচ্ছে অশুভ শক্তিকে দূর করে আমরা যাতে নতুন একটা পৃথিবী আমরা দেখতে পাই, আগামী প্রজন্ম যাতে একটা সুস্থ পরিবেশে বড় হয়ে উঠতে পারে, সেই বিজয়া সম্মেলনের মাধ্যমে আমরা একে অন্যের সঙ্গে মিলিত হই এবং সবার সঙ্গে আমাদের দেখা হয়। এই সম্মেলনীতে রূপমের সকল সদস্যদের সঙ্গে আমরা দুর্গাপূজার পর এই সম্মেলনের মাধ্যমে আমরা সবার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করে থাকি। এটা একটা উদ্দেশ্য আমাদের এই বিজয় সম্মেলনের।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।